সে ফতোয়া দিছে, ফেসবুকে লিখিতভাবে দিয়েছে, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি ইন্তেকাল হলেন, তিনার জানাজা নামাজ হইল। সেই জানাজার নামাজে বাইতুল মুকাররমের সম্মানিত খতিব সাহেব শেখুল হাদিস আব্দুল মালেক সাহেব তিনি জানাজা ইমামতি করছেন। এখন আহলে হাদিসের তারা বলতেছে কি যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ছে না কেন, এই জন্য জানাজা হইছে না, বেগম জিয়ার জানাজা হয় নাই। কি আজীব ব্যাপার! এটার জবাব আবার আমরা দিছি যে জানাজা হয়েছে। মূর্খ, তুমি জানো না জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া ফরজ নয়। এটা যদি মাঝে মধ্যে কেউ দোয়া হিসেবে তৃতীয় তাকবীরের পরে পড়তে চায় তাহলে পড়তে পারবে, এটা হেদায়ের মধ্যে আছে। কিন্তু জানাজার নামাজে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এই ধরনের কথা জাল হাদিসেও নাই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা জানাজার ভিতরে সূরা ফাতিহা পড়ে বলছে এটা সুন্নাহ, মিনাস সুন্নাহ। তিরমিজি শরীফের মধ্যে আসছে আও মিন তামামি সুন্নাহ, সুন্নাতের পরিপূর্ণতা, সরাসরি সুন্নাহ না। তাহলে ইখতিলাফ চলে আসছে এখানে। আর অন্যান্য সাহাবীরা জানাজার নামাজের ব্যাখ্যা দিয়েছেন, বিশেষ করে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু, নবীজির আপন চাচাতো ভাইও লাগে, আবার হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, আহলে বাইতে রাসূলের সদস্য, খোলাফায়ে রাশিদিনের সদস্য হযরতে আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেছেন জানাজার নিয়ম হলো ইয়াবদাউ বিহামদিল্লাহি তাআলা সুম্মা ইউসাল্লি আলান নবী সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা গফিরলি আহইয়াইনা ওয়া আমওয়াতিনা ইলা আখিরিল হাদিস। তিনি একটা দোয়া পড়েছেন, আমরা পড়ি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা। এটা ওই হাদিসে ওই দোয়াটা আছে। প্রথম তাকবীরের পরে ওই হাদিসে উল্লেখ, প্রথম তাকবীরের পরে হবে সানা, আল্লাহর প্রশংসা সানা। দ্বিতীয় তাকবীরের পরে হবে নবীজির দুরূদ শরীফ, তৃতীয় তাকবীরের পরে হবে মাইয়িতের জন্য দোয়া, চতুর্থ তাকবীর দিয়ে সালাম। হযরতে শাহাবী রহমাতুল্লাহ আলাইহি যিনি চারজন পাঁচশো জন সাহাবী থেকে হাদিস সংগ্রহ করেছেন, হযরতে শাহাবী রহমাতুল্লাহ আলাইহি তিনিও বলেছে প্রথম তাকবীরের পরে হবে সানা, দ্বিতীয় তাকবীরের পরে হবে দুরূদ শরীফ, তৃতীয় তাকবীরের পরে হবে দোয়া, চতুর্থ তাকবীরের পরে হবে সালাম। এই হলো জানাজার নামাজের নিয়ম নিয়ম। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যিনি প্রসিদ্ধ সাহাবী, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী, তিনিও বলেছেন মুয়াত্তায়ে মালিকের মধ্যে উল্লেখ যে আল্লাহর নামের কসম, ফাইজা উদিয়াত কাব্বারতু, যখন মৃত ব্যক্তির লাশ পেশ করা হয়, রাখা হয়, তখন আমি তাকবীর বলি, ওয়া হামিদুল্লাহ, এবং আল্লাহর প্রশংসা করি, সানা পাঠ করি, এরপরে নবীজির উপরে দুরূদ শরীফ পড়ি দ্বিতীয় তাকবীরের পরে, তারপরে মাইয়াতের জন্য দোয়া করি। এটাই হলো, কসম করে তিনি বলতেছেন, এটাই হলো জানাজার নিয়ম যেভাবে আমরা পড়ি। মারহাবা বলেন।
তাহলে যেই লোক বলল, যারা ছড়ালো, আমাদের যুবকরা জানে, তাদের মোবাইলের মধ্যে এগুলি মেসেজ আসে, তাদের ফেসবুকের মধ্যে এগুলি আসে, যে তিনবারের প্রধানমন্ত্রী যিনি বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের জানাজা পাইছে, লক্ষ লক্ষ কোটির কাছাকাছি হবে মানুষ, এত মানুষের জানাজা পাইছে, সেই লোকের জানাজা হয় না এই কথাটা বলার সাহসটা পাইল কিভাবে? আচ্ছা ধরেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার এই রেওয়ায়েত অনুযায়ী যদি ধরে নেওয়া হয় যে সূরা ফাতিহা না পড়লে জানাজা হয় না, তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যে জানাজা পড়লেন সূরা ফাতিহা ছাড়া, তাহলে তো মাওলা আলীর জানাজা হইছে না, হযরত আবু হুরায়রা জানাজা হয় নাই। তাহলে এক সাহাবী ঠিক আর অন্য অন্য সাহাবারা বেঠিক, নাউজুবিল্লাহ, এরকম হয় নাকি? সব সাহাবারাই ঠিক, প্রত্যেকের জায়গা থেকে আলাদা আলাদা ব্যাখ্যা আছে। সেই ব্যাখ্যাগুলি না জেনে হুট করে একটা ফিতনা ছড়ায় দেওয়া, এগুলি লামাযহাবিদের কাজ। যুবক ভাইরা সাবধান, লামাযহাবিরা এই জমানার ছোট দাজ্জাল, এদের থেকে যদি নিজেদেরকে বাঁচাইতে না পারো, না হলে তোমাদের ঈমানও নষ্ট করবে, আমলও ধ্বংস করে দেবে, ঠিক কিনা বলেন? তাদের মাঝে নফল নামাজের গুরুত্ব নাই, তাদের মাঝে সুন্নত নামাজের গুরুত্ব নাই, তাদের মাঝে মুনাজাতের গুরুত্ব নাই, শবে বরাতের নামাজের গুরুত্ব নাই, শবে মেরাজের নামাজের গুরুত্ব নাই, তাবারকের গুরুত্ব নাই, মিলাদুন নবীর গুরুত্ব নাই, কদম বসির গুরুত্ব নাই, অনেক নেক আমলের গুরুত্ব নাই, শুধু আছে বিদআত, বিদআত, শিরিক, শিরিক। কথা ঠিক কিনা বলেন? নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। খুব মনোযোগ, এই জন্য আপনাদেরকে খেয়াল রাখতে হবে, বড় দাজ্জালের আগে ছোট দাজ্জাল কিন্তু চলতেছে, রানিং দাজ্জাল মোকাবেলা করতে হবে। রানিং দাজ্জাল কারা? যারা আপনাকে মুনাজাত করতে দেয় না। রানিং দাজ্জাল কারা? যারা আপনাকে নফল নামাজ পড়তে অনুৎসাহিত করে। যেমন আমি আপনাদের উদাহরণ দেই, সারা রাত একটু খেয়াল করেন, সবাই দিকে খেয়াল করেন, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার ক্ষমতা কি আপনাদের আছে? কি না না, অসম্ভব, আপনি পারবেন না। শারীরিক দুর্বলতা আছে না? এশার নামাজের পরে তাহাজ্জুদ শুরু করবেন, ফজর আজান আগ পর্যন্ত পারবেন? আমরা মানুষ তো, আমরা দুর্বল। দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তো সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়েন নাই, রাতের একটা অংশ পড়ছে। ও কুমিল লাইলা কুমিল লাইলা ইল্লা কালিলা, যে কোরআন শরীফের মধ্যে আছে, সূরা মুজাম্মিলের মধ্যে, রাতের একটা অংশ আপনি কিয়াম করেন। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, এটা ছিল নবীজির জন্য অতিরিক্ত একটা ফরজ। এই তাহাজ্জুদ নামাজ নবীজি সারা রাত পড়েন নাই, রাতের একটা অংশ পড়েছেন। আর আমাদেরকে বলছে, হে আমার উম্মতেরা, তোমাদের জন্য এমন সুযোগ আল্লাহর দরবার থেকে নিয়ে আসছি, তোমরা যদি, যেটা দুআফাউল কবীরের মধ্যে হাফিজুল হাদিস ইমাম আবু জাফর উকাইলি রহমাতুল্লাহ আলাইহি হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, মান সাল্লা আরবাআ রাকাআতিন ক্বাবলাল ইশাই কাকাদরিহিন্না মিন লাইলাতিল কদর। উম্মতেরা গো, যারা ইশারের ফরজের আগে ফরজের আগে চার রাকাত সুন্নত নামাজ আদায় করবে, দয়াল নবীর সাহাবী বর্ণনা করেন, ওই চার রাকাত সুন্নত নামাজের বদলতে আমার আল্লাহ আপনার আমল নামায় লাইলাতুল কদরের সমান সওয়াব দিবে। ওয়ামান হাফিজা আরবা রাকাতিন বাদাল ইশাই, আর যারা ইশারের ফরজের পরে চার রাকাত নামাজ পড়বে, দুই রাকাত সুন্নত এবং দুই রাকাত নফল বিতরের আগে, সুন্নত এবং নফল বিতরের আগে চার রাকাত নামাজ যারা পড়বে গো, আল্লাহর নবী বলেছে তার আমল নামায় সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার সমান নেকি আমার আল্লাহ দান করবে। দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী তুমি গুণমণি, এই পাপী লোক তরাইবেন বলে গো নবী, পাক কোরআনেতে শুনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। কত সুন্দর সুবিধা। আমি আপনাদেরকে কি বুঝালাম এতক্ষণ পর্যন্ত, যে এশারের ফরজের আগে সুন্নত পড়তে হবে, পরের সুন্নত এবং নফলও পড়তে হবে, এটাই তো বুঝাইলাম নাকি? কিন্তু আমার জায়গায় ভিন্ন বক্তব্য দেওয়ার লক্ষ্য আপনি পাবেন। তাদেরকে একটু নজর করে দেখবেন, তারা বলবে এটা না পড়লেও চলে, এটা জরুরি না। আচ্ছা, এমনি মনে করেন বাঙালি মুসলমান আমরা আমল বিমুখ, এর মধ্যে যদি কেউ বলে না পড়লেও চলে, জরুরি না, বরং আশ্চর্য হবেন। আমি তো আপনাকে হাদিস শরীফ শোনালাম, ফরজ এশারের ফরজের আগে চার রাকাত সুন্নত পড়লে লাইলাতুল কদরের সমান সওয়াব। এই ছোট দাজ্জাল এসে আপনাকে বলবে এই সুন্নতের কোনো দলিল নাই। হঠাৎ করে আপনাকে যদি কেউ এসে বলে এশারের চার রাকাত সুন্নতের কোনো দলিল নাই, তখন আপনি একটা কনফিউশনে পড়ে যাবেন কিনা বলেন? সুন্নত আগে যাই পড়ছেন পড়ছেন, এখন তো না পড়ার একটা বড় উসিলা তৈরি হবে। এটা হলো ছোট দাজ্জাল। এটা কি দাজ্জাল? ছোট দাজ্জাল। ভাই আমার, দাজ্জালের ওয়াজ যদি করি কত দিকে ওয়াজ চলে যাবে হিসাব নাই। কারণ আমার নবীজি শুধু মেইন দাজ্জাল ছাড়াও অন্য দাজ্জালের কথাও বলে গেছে। সায়াকুনু ফি আখিরিজ জামানে দাজ্জালুনা ওয়া কাযযাবুন। যারা মানুষের আমল নষ্ট করে এরা ছোট দাজ্জাল। এরা কি দাজ্জাল? ছোট দাজ্জাল। মোনাজাত বন্ধ করে দেয় যারা, মোনাজাত পছন্দ করে না, বিভিন্ন নফল বন্দিগি প্রাধান্য দেয় না, বিভিন্ন অজুহাতে বলে এটা বিদআত, এটা করা যাবে না, এরা ছোট দাজ্জাল, এদের থেকেও বেঁচে থাকতে হবে।
আমি আনুষঙ্গিক এই কথাগুলি বললাম, মনে রাখবেন দাজ্জাল মেইন যেটা আসবে ওইটার আসারও সময় একেবারে কাছাকাছি। মেইন দাজ্জালকে কেউ মারতে পারবে না, তার পাওয়ার এত বেশি হবে, কোনো মানুষের ক্ষমতাই নাই দাজ্জালকে হত্যা করা, একজন ছাড়া, তিনি হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম ব্যতীত আর কেউ দাজ্জালকে হত্যা করতে পারবে না। এমনকি ইমাম মাহদি আলাইহিস সালামও দাজ্জালকে হত্যা করতে পারবে না। ইমাম মাহদি আলাইহিস সালাম ছোট ছোট যুদ্ধ করে করে সারা পৃথিবীর বিভিন্ন অঞ্চল মুসলমানদের আন্ডারে নিয়ে আসবে, মুসলমানরা ওনার কাছে বায়াত গ্রহণ করবে। ঠিক ওই সময় দাজ্জাল এই ধরনের অলৌকিক ঘটনা, কখনো বৃষ্টি নামায় ফেলবে, কখনো মরা মানুষ জিন্দা করে ফেলবে, কখনো বাড়ির আঙ্গিনা থেকে স্বর্ণ রূপা, হ্যাঁ হীরা মণিমুক্তাগুলি বের করে মানুষ দলে নিয়ে যাবে, কখনো কৃষি ক্ষেত খামার নষ্ট হয়ে গেছে এগুলি আবার ঠিক করে দিয়ে মানুষ তার দলে নিয়ে যাবে। এই মরা মানে পচা শরীরে হাত দিয়া শরীর ভালো করে মানুষ তার দলে নিয়ে যাবে, অন্ধ মানুষের চোখে হাত মাসেও করে চোখ ভালো করে দিয়া মানুষদেরকে দাজ্জালের দলে নিয়ে যাবে। এইভাবে শুধু নিচেই থাকবে, চল্লিশ দিনের ভিতরে সারা পৃথিবী সে ঘুরে সারা দুনিয়া তার ক্যাপচারে নিয়ে যাবে, চল্লিশ দিনের ভিতরে মাত্র। এই চল্লিশ দিনের ভিতরে সারা দুনিয়ার ম্যাক্সিমাম মানুষ তার দলে চলে যাবে। মানুষ তখন মুমিন মুসলমান যারা, তারা তখন এক ধরনের বেদিশা হয়ে যাবে, কি করব। তখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে জমিনে অবতরণ করাবেন। ঈসা নবী যেই মসজিদের ছাদে নামবেন, এই মসজিদটা আমি গুনাহগার গত বছর ফিলিস্তিন যায় দেখে আসছি, বাইতুল মুকাদ্দাসের যে ছাদ, ওই ছাদের মধ্যে ওনাকে নামাই দিবে। আরেকটা বর্ণনা আছে সিরিয়ার রাজধানী দামেস্কের মসজিদুল বায়দা এর মিনারের উপরে ওনাকে নামাই দিবে। দুইটা বর্ণনাই আছে, আল্লাহু আলাম। বাইতুল মুকাদ্দাসের কথাটা প্রসিদ্ধ, সেখানে তিনাকে নামাই দিবে, ছাদের উপরে ফেরেশতাদের ডানার উপরে অবস্থান করে তিনি মসজিদুল আকসার মধ্যে নামবেন। আমি গুনাহগার মসজিদুল আকসায় গেছি, আপনারা যান নাই, যাওয়ার যদি ইচ্ছা থাকে যাইতে পারবেন, সুযোগ আছে। আগামী রোজার ঈদের পরে অথবা কুরবানির ঈদের পরে আবার আমরা যাব ইনশাল্লাহ। কেউ যদি মসজিদুল আকসা যাইতে চান, পাসপোর্ট নিয়ে আগের থেকে রেডি থাকবেন, খরচ যেটা আছে ওইটা দিলে আমরা সবাই কাফেলা করে আরেকবার যাব। আমি দুইবার গেছি আলহামদুলিল্লাহ, আরেকবার যাব, এটা আমার শেষ ইচ্ছা ইনশাল্লাহ। এরপর আর যাওয়ার ইচ্ছা না, একবার হায়াতে বেঁচে থাকলে আরেকবার যাব। তবে আপনারা যারা যেতে পারবেন না, আপনাদের জন্য একটা সুখবর আছে। সুখবর হলো, আপনারা যদি একটা আমল করেন, তাহলে আপনারা মসজিদুল আকসায় লাইলাতুল কদর পালন করলে যত নেকি হওয়ার কথা, ওই সমান নেকি শুধু এই আমলটা করলেই পাবেন। সুবহানাল্লাহ। আমি কি সেই আমলটা বলে দিব আপনাদের? আপনাদের ইচ্ছাই নাই, আওয়াজে বোঝা যায়। আছে আছে, ইচ্ছা আছে। সে আমলটা হলো মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। কয় রাকাত? আওয়াবিন নামাজ। নবীজি বলছে আওয়াবিন নামাজ কেউ যদি ছয় রাকাত আদায় করে তার আমল নামায় লাইলাতুল কদর মসজিদুল আকসায় পালন করার সমান নেকি আল্লাহ দান করে।
কাজী শওকানি তার নাইলুল আওতারের মধ্যে এবং হাফেজ মুনজিরি তার আত-তারগীব ও তারহিবের মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন। আপনারা আমল করার চেষ্টা করেন। দাজ্জালের হাত থেকে বাঁচতে হলে ঈমান নিয়ে নেক আমল করতে হবে, নবীজিকে ভালোবাসতে হবে নিঃশর্তে নিঃস্বার্থে, কারণ নবীজি আমাদের ঈমান, ঠিক কিনা বলেন? ঈমান মোহাব্বত আমার নবী মুস্তাফার গো, খাকে গলি মদিনার সতত বিছানা মোর, বালাখানা হইল মোর গলি মদিনার গো। ইমান মোহাব্বত আমার নবী মুস্তফার গো, তাহার নামেই পড়ে থাকি তাই তো ভয় নাহি রাখি, ইশকে মুহাম্মদের মালা জল গলে যদি রয় গো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।